জীবনটা খুব ছোট্ট। এই ছোট্ট জীবনের ছোট্ট সময়ে অনেক মানুষ থাকবে আপনাকে কারণে অকারণে অসুখে রাখার, বাট আপনাকে নিজেকে ডিসাইড করতে হবে আপনি আপনার জীবনটাকে কীভাবে সুখে রাখবেন। আমাদের জীবনে ছোট্ট একটা সুখ আনার উদ্দেশ্যে রিসেন্ট আমরা একটা পিকনিক করেছিলাম, একেবারেই পার্সোনাল একটা ফ্যামিলি পিকনিক, আমি, আমার মেয়ে আর আমার husband. Hello guys, welcome back to my another vlog. বুঝতেই পারছেন আজ আমাদের সেই পিকনিক সম্পর্কেই একটা ভ্লগ হতে চলেছে। তো সকাল সকাল উঠে প্রথমেই একটু চা খেয়ে নিয়ে আমি এখানে রান্নাবান্না শুরু করে নিয়েছি। যেহেতু পিকনিকটাতে সারাদিনের জন্য যাব এবং সমস্ত কিছু হোমমেড থাকবে, কেননা এমন একটা প্লেস, এমন একটা জঙ্গল, মানে বন জঙ্গলের ভেতরে যাচ্ছি যেখানে আমরা লাঞ্চ করার জন্য তেমন কোনো হোটেল বা রেস্টুরেন্ট কিছুই পাবো না। তো আমি একদিকে করে নিচ্ছিলাম চিকেন বিরিয়ানি আর ডিম সেদ্ধ করে, আর আরেকদিকে সকালের নাস্তাটা করে নিচ্ছি। সকালের নাস্তা আমরা বাসা থেকেই করে বেরোবো। তো আমি শুধু একটা সেদ্ধ ডিমই খেয়েছিলাম। আমার হাজব্যান্ডের জন্য এখানে আমি পরোটা আর ভাজি করে নিয়েছিলাম। ভাজিটা কড়াই ছিল, জাস্ট গরম করে নিচ্ছিলাম। এই তো বিরিয়ানিটাও কমপ্লিট। এবার সমস্ত কিছু প্যাক করার পালা। ওই যে বললাম সারা দিনের জন্য যাব, আর সাথে যেহেতু বাচ্চা থাকবে অবশ্যই আমাদেরকে নিজেদের মতো করে কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হবে। নিয়েছিলাম একটা বেডশিট, সেই সাথে একটা এই টাইপের ম্যাট, যাতে সেখানে আমরা বসতে পারি, বাচ্চা খেলাধুলা করতে পারি, সেই টুকটাক খেলনা, বল, পুতুল। আর এদিকে হলো আমাদের লাঞ্চ। লাঞ্চে বিরিয়ানি ছিল, সেই সাথে ডিম ছিল, নিয়েছিলাম স্ন্যাক্স হিসেবে পেস্ট্রি, আর ওখানে যেয়ে যাতে খেতে পারি এই জন্য প্লেট মানে সমস্ত কিছুই। আর ওই যে ফ্লাক্স, ওটাতে পানি ছিল, গরম পানি, যাতে কফি খেতে পারি, চা খেতে পারি। চা কফি ছাড়া তো আমি অচল। ওই যে সারাদিনের জন্য কোথাও যাওয়া মানে এটা আমার থাকতেই হবে। তো এই তো টুকটাক সমস্ত কিছু এখানে প্যাকিং করে নেবার পর আমরা রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আসলে ফেব্রুয়ারি মাসে না সব জায়গা থেকেই দেখবেন যে খুব পিকনিক চলে, আশেপাশে সমস্ত স্কুল, অফিস। তো আমাদের বিল্ডিংয়েও সব বাচ্চারা স্কুল থেকে পিকনিকে যাচ্ছিলো। সিজদা বারবার জিজ্ঞেস করছিল পিকনিক কী, আমিও যাব। তো আমরাও ভাবলাম যে ফেব্রুয়ারি মাস খুব সুন্দর একটা আবহাওয়া, আর হাতের কাছে আমাদের এইরকম একটা কি বলবো মানে জঙ্গল আছে, বন আছে, তো একটা বনভোজন করেই ফেলা যায়।
গাজীপুর থেকে
খুব কাছেই অবস্থিত আমাদের দেশের যে কয়েকটা জাতীয় উদ্যান আছে তার মধ্যে একটা, তা হলো আলতা দিঘি, ধামইরহাট উপজেলায়, যেটা নওগাঁ জেলার মধ্যে আর কি। আপনারা অনেকেই হয়তো এই ব্যাপারটা সম্পর্কে জেনে থাকবেন, আবার অনেকেই হয়তো জানেন না। তো যেহেতু এত কাছাকাছি আছি, এত সুন্দর একটা প্লেস, তাই চলে গিয়েছিলাম সবুজে ঘেরা একটা বনের মধ্যে, যেখানে সারাটা দিন আমরা কাটিয়েছি। রিসেন্টলি ওয়াচ টাওয়ারটা এখানে হয়েছে। এটা কেমন, উঠতে কেমন লাগলো বা রিসেন্ট কি এখানে দুর্ঘটনা হয়েছে, সমস্তটাই শেয়ার করব। আসলে একটা ব্লগে তো সমস্তটা নিয়ে আসা সম্ভব না। আজ দেখালাম আমরা কি করে যাচ্ছিলাম সেখানে, কি কি প্রিপারেশন নিয়েছিলাম, সেই সমস্ত কিছু। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আমরা কিভাবে আনন্দ করলাম সেটা শেয়ার করব। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।